তমলুক জাজ কোর্টে হুলস্থুল কাণ্ড, কোর্ট ঘিরে বিক্ষোভ বৃহন্নলাদের। পরিস্থিতি সামলাতে মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। গত রবিবার রাতে পাঁশকুড়া পুলিশের জালে ধরা পড়ে সাতজনের ডাকাত দল। ওয়ান শুটার বন্দুক, কার্তুজ সহ গাড়ির নম্বর প্লেট ভোজালি উদ্ধার হয় পাঁশকুড়া থানার পুলিশের পক্ষ থেকে। পাঁচ দিনের পুলিশের রিমান্ড নেওয়া হয়েছিল। অভিযুক্তদের মধ্যে রিনা নামক এক তৃতীয় লিঙ্গের ব্যক্তি ছিলেন। আজ ধৃতদের ফের তমলুক আদালতে পেশ করা হয়। সেই খবর পেয়ে তমলুক কোর্টের সামনে ভিড় জমান বৃহন্নলারা। তাদের দাবি, অভিযুক্ত রিনা তাদের সংগঠনের প্রধানকে খুন করার চেষ্টা করেছিলেন। সেই নিয়ে পুরুলিয়া থানায় তারা লিখিত অভিযোগও দায়ের করেছিলেন। গ্রেফতার হওয়া দুষ্কৃতীদের ও রিনার গ্রেফতারির দাবি ও কঠিন শাস্তির দাবিতে কোর্ট ঘিরে বিক্ষোভ দেখান তারা। পরিস্থিতি সামলাতে তমলুক থানার বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় কোর্ট চত্বরে।
না, এই রিনা হিজড়া বলে যে রঘুনাথপুরে বাস করে, উনি দীর্ঘদিন ধরে গুন্ডা বদমাইশ নিয়ে খুবই মানে গুন্ডাগিরি করে।
চুপ কর রে, এই চুপ কর না।
তো এবারে আমাদের এলাকা আমরা মাংতে সুস্থভাবে মাংতে পাই না, এ কিছু দুষ্কৃতি নিয়ে মার্ডারের ধমকি দেয় এবং মার্ডার করতে এসে লাস্ট পর্যন্ত আমার পাঁশকুড়া থানা ওনাকে অ্যারেস্ট করেছে আর আমার ফটো পর্যন্ত পেয়েছে। এই রিনা হিজড়ার আমরা ফাঁসি চাই, বিচার চাই। আর এর সঙ্গে আর কে কে জড়িত আছে, হ্যাঁ, তাদেরও আমি বিচার চাই, তাদেরও তদন্ত হোক।
তদন্ত হোক এবং চাই কে আছে ওর সঙ্গে?
ঠিক আছে। আর রিনাকে অ্যারেস্ট করে রিনাকে অ্যারেস্ট করে আনা হোক, আমরা আতঙ্কের মধ্যে আছি।
জেলখানায় দেখতে। হ্যাঁ, ঘটনা কবে হয়েছে? কি এটা কালকে হয়েছে।
ঘটনা হয়েছে চব্বিশ তারিখে, চব্বিশ তারিখে রাত্রেবেলা ওকে অ্যারেস্ট করা হয়েছে।
কি ঘটনাটা হয়েছিল?
ঘটনা হয়েছে ও মার্ডারের সুপারি দিয়েছিল আমার পূজাকে।
কাকে?
আমার নাম পূজা ম্যাডাম, আমি দাসপুরে থাকি।
আমার মালিক, আমার মালিক আছে, এনার নামে
এ সুপারি দিয়েছিল পাঁচখানা ছেলেকে দিয়ে। বেশ কিছুদিন ধরে পিস্তল, ভোজালি, থাপ্পড় অনেক কিছু নেই, সেটা প্রুফ আছে থানার কাছেও। কিন্তু আজকে ওই পাঁচটা কয়েদি যে অ্যারেস্ট হয়েছিল ওদেরকে করে তোলা
আজকে কাকে কোর্টে তোলা হয়েছে?
মানে যারা সুপারি নিয়েছে
হয়েছে। আর রিনা হিজড়া যারা সুপারি নিয়েছে ওদেরকে ধরা পড়েছে পাঁশকুড়া থানা। আর যে সুপারি দিয়েছে কতজন মানুষ আছে সেগুলোকে অ্যারেস্ট করা হোক, ওদের ফাঁসির সাজা শোনানো হোক।
রুমা, উনি অনেক জেলার মালিক এবং হেড আমাদের কমিউনিটির, আমাদের কমিউনিটির উনি সব কিছু, ঠিক আছে। ওনাকে খুন করার জন্য রঘুনাথপুর থেকে যে রিনা হিজড়ে রঘুনাথপুরে বসবাস করে, সে লোক ভাড়া করে, সন্ত্রাস ভাড়া করে ওনাকে মারার প্ল্যান করেছে। কারণটা হয়েছে আমরা পুরুলিয়া জেলা, রঘুনাথ, বাঁকুড়া জেলা, দাসপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, হাওড়া জেলা, এগুলো এগুলার হেড হচ্ছে উনি, ওনার আন্ডারে আমরা সবাই থাকি। তারপরে এগুলা নিয়ে এলাকা নিয়ে রঘুনাথপুরে যে হিজড়ে আছে, ও আমাদের কমিউনিটির না, ও সন্ত্রাসগিরি করে। আমরা যখন দাঁড়াও দাঁড়াও কথা আমরা যখন আমরা আমরা যখন এলাকা মাংতে যাই, ও ছেলে নিয়ে আসে, আমাদের মারে, আমাদের বোম মারে।
ও আমাদের এলাকায় যেতে দিচ্ছে
আর এই নিয়ে আমরা পুরুলিয়া সদর থানাতে পুরুলিয়া থানাতে আমরা সদর থানাতে কমপ্লেন দিয়েছি, কেস দিয়েছি যে রঘুনাথপুরে থাকে রিনা, ওর নামে। ওই নিয়ে ও কি করেছে, এখন ওনাকে মারার প্ল্যান করেছে, লোক ঠিক করেছে, পাঁচটা ছেলে ঠিক করেছে, আর টাকা পয়সা দিয়ে ওনার নামে সুপারি দিয়েছে দুইজনের নামে। ওনার নাম পূজা, পূজা মাসি, আমাদের গুরুমা, আমাদের পাঁচ জেলার হেড উনি, ঠিক আছে। ওই নিয়ে ওনাকে শাকিলা মাসিও আছে ওনার নামে, আর পূজা মাসির নামে টাকা দিয়ে মারার প্ল্যান করেছে কে? রিনা, যে রঘুনাথপুরে থাকে। ও উগ্রবাদী, ওর বিচার চাই। ও আমাদের আমাদের
কলকাতার সুবিখ্যাত আদি ঢাকেশ্বরীর নিমতৌড়ি শাখাতে চৈত্র সেল উপলক্ষে প্রতিটি কেনাকাটার উপর থাকছে আপ টু ফিফটি পার্সেন্ট ছাড়। আমাদের কাছে পেয়ে যাবেন বিয়ের বেনারসি, শেরওয়ানি, পাঞ্জাবি, ধুতি, সিল্কের শাড়ি ইত্যাদি। আমাদের ঠিকানা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন seven zero seven six three nine six two six seven এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।